নমস্কার বন্ধুরা, Dashami kishan Blogs। তো তোমরা দেখো আজকে আমি মাছ করে দিচ্ছি, আজকে মাছের তরকারি হবে। এই যে মাছ করছ, মাছ আর আলু। এই দেখেন আজকে দুইটি বড় সাইজের আলু নিয়েছ, আলু আজকে দুইটি বড় সাইজের আলু নিয়েছ। আলু দিয়ে মাছের তেল ঝাল তেল ঝাল হবে, তার জন্য আমি আলু কাটে নিয়েছ। তাই এদিকে গুটি আর আলু একসাথে কাটে নিবে যাচ্ছে, গুটি আর আলু ভাজা করিম। তাই এদিকে ডাল তুলে দিচ্ছ, ডালটি তো হয়ে গেছে। তাই দেখেন এদিকে আমি বড় সাইজের দুইটি পেঁয়াজ নিয়েছ, পেঁয়াজ দুইটি কাটে নিম। পেঁয়াজ কাটা হয়ে গেছে। তা আমি বড় গড়াই মাছটা নিয়েছিলাম, তাই এটি আগত ভাজি করে নিম। ডিমে কিন্তু আছে, ডিমে ভর্তি আছে, তাই ডিমেটা আগত মই ভাজি করে নিম ডিমে আলা মাছটা। তাই যে মাছ দুই ভাগ করছাম, এক ভাগ প্রথমত দিলুম আর আরও চারটে রাখছাম, আরও পরে আরও এক খোলা হবে। এই দেখেন কি সুন্দর মাছ থকবক হয়েছে তেলের, তেলটা কিন্তু একদম পুরি হয়ে গেছে, মাছ ভাজি হয়ে গেছে। তারা নামে নিবে দিচ্ছাম। এই দেখেন একদম লাল লাল করে ভাজি নিছাম। এই যে মাছের তেল ঝাল হবে তো তার জন্য ভাজি নিছ। তার ডিমেটা দিয়ে দেখো কি সুন্দর হয়েছে। আর মাছগুলো এখানে কড়া করে ভাজি নিছ, কেন না চ্যাং চ্যাং গড়াই চিংড়ি মাছ নাহলে তো ভাজা না করলে তো বেয়া নাগে, তার জন্য আমি মরমর করে ভাজা করে নিছ। তো এখানে দেখো আমি গতা মাছগুলো ভাজা তুলে দিবি দিচ্ছ। গতা মাছ এই দেখেন বড় বড় গতা মাছ, বড় বড় মানে চটচটি খাওয়াই সাইজের গতা এলে। তাই দেখেন তুলে দেওয়া হয়ে গেল। এই দেখেন বন্ধুরা একটা উল্টে দিবে দিচ্ছ, তা কি সুন্দর হয়েছে মাছগুলোর কালারটা, একদমই বল ভালো হয়েছে। তাই দেখো মাছ যদি হয়ে যাচ্ছে, আর তা মুই অল্প পরে নামে নিম, অল্প হোক। এই দেখেন নামাম। তাই বন্ধুরা দেখো মুই কী কী মশলা পাচ্ছাম। তেল ঝালের জন্য মুই সর্ষে পোস্ত একটাই বাটা নিয়েছিলাম, জিরে আদা রসুন একটাই বাটে নিয়েছিলাম, আর এই পাকে শুকনো লঙ্কা বাটে নিয়েছিলাম। তাই এদিকে মাছটা হয়ে গেছে, তাহলে নামে নিবে ধরছাম মুই। এই দেখেন কি সুন্দর হয়েছে মাছটা। এই দেখেন বন্ধুরা, তাই দেখুন আমি এলা মাছটা পরে রান্ধলাম, আগত গুটিগুলি ভাজা করে নিম, আলু আর গুটি একসাথে নিছাম। এই যে আলু গুটি ভাজা করিম। এই যে আলু গুটি ভাজার জন্য মুই আলু গুটি ভাজার তেল তো দিলাম না, মাছের তেল আছে, তাই মাছের তেল দিয়ে হয়ে যাবে। এই দেখেন, এই দেখেন বন্ধুরা কি সুন্দর। তা মুই আগত হলুদ গুঁড়োটা দিয়ে দিম ভাজিত, এই যে অল্প খাটা দিয়ে দিম। এই দেখেন ডিমেও একটা আমি ভাত দিছিলাম, ডিমেটাও কেলে নিম। এই দেখেন ডিমেটা কেলা হয়ে গেছে, তা মুই এদিকে নামে নিবে দিচ্ছিলাম, ভাজা হয়ে গেছে। তাই দেখেন ভাজা অলরেডি সব হয়ে গেছে। তা মুই এলা মাছের তেল ঝালটা বানিয়ে নিম। দুইটা আলু নিছিলাম বড় সাইজের। এই যে তেল ঝালের জন্য প্রথমত ফোড়ন দিয়ে দিম মুই কালা জিরে। এই দেখেন তারপর কালা জিরের পরে দুইটি বড় বড় সাইজের পেঁয়াজ কাটে নিয়েছিলাম, তো পেঁয়াজ দুটি দু দুটি দিয়ে দিম ভাজার জন্য। পেঁয়াজ কিন্তু বাটং নাই আজকে। এই যে দুইটি নিছং বড় সাইজের পেঁয়াজ। তা আলুগুলো একসাথে দিয়ে দিম, পেঁয়াজ ভাই একসাথে আলুগুলো ভাজা হয়ে যাবে, আলু ভাজা হয়ে যাবে, পেঁয়াজ ভাজা হয়ে যাবে, তারপরে মুই মশলা দিম। এই দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে। তো মুই এলা হলুদ গুঁড়োটা দিয়ে দিম, এই যে দুই চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ে। এই যে বাবু হচ্ছে ঘাটে দিবার, বাবু রাঁধে দিচ্ছে মধ্যতে, এই যে বাবু হচ্ছে। এই দেখেন বন্ধুরা, আর পাকে তো আজকে সেই পুরো বৃষ্টি পড়িয়েছে। তাই দেখো মোর কি সুন্দর হয়ে গেছে আলু ভাজি, আলুর কিসের জন্যে। তা মুই এলা এখানে লবণ দিয়ে দিম, সে লবণটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা দুইবার লবণ দিয়ে দিলাম, হয়ে যাবে। লবণ আগতে দেওয়া আছে তার জন্য কম করে দিলাম। তাই দেখুন মশলাগুলি কী কী মশলা নিছাম, তা মশলাগুলি এই যে আদা জিরে রসুন একসঙ্গে বাটে নিছাম, শুকনো লঙ্কা বাটে নিছাম, আর দেখুন জিরে পোস্ত একসাথে বাটে নিছাম। তাইলে মুই আজকে মাছের রান্না দিয়ে দিম। এই দেখো বন্ধুরা, এটা পুরোটা মাছ, এই যে আলু কি সুন্দর ভাজায় পাকা কি সুন্দর কালার চাপিয়ে দিচ্ছে। তাই দেখুন মুই এলা দিয়ে দিম, এই যে ভাজা হয়ে যাবে। তাই মুই দেখুন পুরোটা দিয়ে দিছাম,
হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো মাছের চচ্চড়ি।
এই যে তা মোর অল্প জল দিয়ে কষা হয়ে গেছে। তা মুই এলা দেখুন অল্প কী করে দিম, মাছগুলো দিয়ে দিম। তা অল্প নাড়াচাড়া করে দিম, দিয়ে আর অল্প জল দিম বন্ধুরা। এ ফাঁকে দেখো এমনই কিন্তু নামা যায়। তাই দেখো বন্ধুরা কি সুন্দর কালার চাপিয়ে দিচ্ছে আজকে আলু রান্নাগুলো মাছের। এই যে আলু দিয়ে মাছ বানাইছাম কিন্তু আজকে একদম মানে শুকনো শুকনো করে নিয়েছাম মাছের, আজকে হয়েছে তেল ঝাল। তাই যে বাবু আজকে খাবার পাচ্ছে, বাবু খাবার দিচ্ছি, শোক তো মোর হাজা হয়ে গেছে অলরেডি। তা আজ বাবু খাবার যাচ্ছে, এই দেখেন এই যে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিও।